পশ্চিমবঙ্গে বেকার ভাতা দেওয়ার কাজ, মানে যাকে Yuva Sathi প্রকল্প বলা হচ্ছে, বাংলার Yuva Sathi, সেই প্রকল্পের ফর্ম বিলি করা শুরু হলো রবিবার ১৫ই ফেব্রুয়ারি থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথমে ঘোষণা করেছিলেন যে August মাস থেকে এই Yuva Sathi প্রকল্প কার্যকর হবে, কিন্তু তারপর তিনি নিজেই প্রকল্পটি April মাস থেকে চালু করার কথা বলেন, অর্থাৎ এগিয়ে আনেন।
Yuva Sathi যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে ২১ থেকে ৪০ বছর, তারা ১,৫০০ টাকা করে আগামী ৫ বছর পাবে। তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম ১৫ই August থেকে করব, কিন্তু যেহেতু ১লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা ১লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
ভোটের মুখে এই প্রকল্প, এটা কি কোনো গেম চেঞ্জার হতে চলেছে? ঠিক কতটা ইম্প্যাক্ট হতে পারে ভোটের ফলে এই প্রকল্পের, এই নিয়ে কথা বলতে এসেছি রাজনৈতিক বিশ্লেষক, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে।
দেখো, মানে আমি মনে করি এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক কৌশল মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং এই কৌশল কিন্তু ডিভিডেন্ড দেবে।
হুম হুম
কেন দেবে, মানে আমি কিসের ভিত্তিতে ডিভিডেন্ড দেবে এই কথাটা বলছি। ধরো 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় লক্ষ্মীর ভান্ডার চালু করেনি, কিন্তু শুধু ফর্ম বিলি করেছিল। ফর্ম বিলি করে মহিলাদেরকে এই বার্তা দিয়েছিল যে আমরা ক্ষমতায় এসেই তোমাদেরকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দেব। এবং আমরা দেখেছিলাম সেইবার 2021-এর বিধানসভা নির্বাচনে প্রায় 3.5% অতিরিক্ত মহিলারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, পুরুষের থেকে বেশি ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন। তারপরে দ্বিতীয় নজির যদি দেখো, তাহলে বিহারের নির্বাচনের সময় যে নীতিশ কুমার ঘোষণা করলেন যে 10,000 টাকা করে মেয়েদেরকে দেবেন, ইলেকশন ঘোষণার কয়েকদিন আগে উনি এটা জারি করলেন, তার ওই ইলেকশন পিরিয়ডেই টাকাটা যাচ্ছিল। অনেক রাজনৈতিক দল সেটার বিরোধিতা করে বলেছিলেন যে নির্বাচনের সময় যদি টাকা, সরকারি টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে, কিন্তু বাস্তব যেটা সেটা হলো নীতিশ কুমার অতিরিক্ত 5% ভোট মেয়েদের থেকে পেয়েছিলেন এবং 2/3 মেজরিটি নিয়ে এবার বিহারে ক্ষমতা এসছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় ক্ষোভ যে সেকশনে ছিল সেটা হলো যুব সমাজে, কারণ গত 15 বছরে উনি কোনো চাকরি দিতে পারেননি, বরঞ্চ এসএসসি 26,000 শিক্ষকের চাকরি মানে ওনার দলের দুর্নীতির জন্য চলে গেছে।
হুম কাজ নেই।
উনি নিজেও চাকরি যে খুব একটা দিতে চান তা নয়, কারণ পশ্চিমবাংলায় মোট 44টা ডিপার্টমেন্ট আছে, কোনো ডিপার্টমেন্টেই রিক্রুটমেন্ট হয় না। অস্থায়ী কর্মী দিয়ে কোনো রকমের ঠেকনা চালাচ্ছে বা ঠিকা কর্মী।
বা ঠিকা কর্মী।
অবসর নিয়েছেন মমতার শাসনকালে 6,22,000-এর মতন। 6,22,000 সরকারি কর্মচারীর কিন্তু মানে স্থায়ীকরণ করা, মানে তাদেরকে পূর্ণ সময়ের জন্য নিয়োগ করার যে প্রক্রিয়া উনি চালু করেননি। উনি অস্থায়ীদের উপর নির্ভর করেন। অস্থায়ীদের উপর নির্ভর করাতে দুটো তার সুবিধে, অস্থায়ী কর্মীরা রাজনৈতিক আনুগত্যের উপর নির্ভর করে তাদের চাকরি, আর দুই হলো তাদেরকে যেহেতু বেতন পেনশন ভাতা কিছুই দিতে হয় না, সামান্যতম টোকেন একটা টাকা দিয়ে তাদেরকে চালানো হয়।
হুম
তার ফলেই কিন্তু তিনি এই যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প বলো, বিভিন্ন ধরনের ভাতা, আর এখন বেকার ভাতা উনি চালু করলেন। ফলে এই নির্বাচনের আগে ক্ষোভ যদি প্রশমিত করতে হয়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মাস্টার স্ট্রোক আমি বলবো, যে আমি জানি ড্যাম শিওর যে এই ভাতা উনি কিছুদিন চালিয়ে তারপরে চালাতে পারবেন না, ওটা হতেই পারে না। উনি 2016 সালে এরকম একটা ভাতা চালু করেছিলেন যুবশ্রী প্রকল্প নাম দিয়ে।
হুম
যুবকরা সেবারও লাইন দিয়ে ফর্ম ফিল আপ করে 17 লক্ষ যুবক নাম লিখিয়েছিল।
হুম হুম।
17 লক্ষর মধ্যে 1 লক্ষ কয়েক মাস মাত্র ভাতা পেয়েছিল। পরবর্তী সময় কার্যত এই প্রকল্পটা ডিফাং। ফলে আবার তাকে ওই একই গাজর মানুষের সামনে আনতে হয়েছে, বেকারদের সামনে আনতে হয়েছে। গরিব মানুষ, দুঃখী মানুষ, তারা
গরিব মানুষ দুঃখী মানুষ না, আজকে যারা লাইন দিয়েছেন বিভিন্ন জেলার যে ছবি আমরা দেখছি তাতে BA pass, MA pass, MA, MSc, BA, BSc pass ছেলেমেয়েরা তারা লাইন দিচ্ছে, তাদের কাজ নেই, তারা চাকরি পাচ্ছে না।
হ্যাঁ কি করবে বলো, কি করবে?
এবং মধ্যবিত্ত যাদেরকে আমরা বলি, মানে গরিব মানুষের থেকে মধ্যবিত্ত মানুষের সংখ্যা কিন্তু বেশি, যুবক যুবতী যাদের আমরা চোখের সামনে দেখলাম।
একেবারে মানে আমি বলছি তোমাকে, দেখো মানে লাইন আমি দেখেছি, মানে বিপুল লোক, বিপুল সংখ্যক মানুষ এই ভাতার মধ্যে ঢুকতে চাইছে। এবং আমি দেখলাম তৃণমূলের বিধায়করাও এসে মানে ঘাড় চাপড়ে দিচ্ছে, পিঠ চাপড়ে দিচ্ছে, সাবাস, এই তো তোমরা বেকারদের লাইনে দাঁড়িয়েছো, আমাদের প্রকল্পের মধ্যে এসেছো, এবার আমাদের ভোট দাও। ফলে এই যে বার্তাটা, এই বার্তাটা কিন্তু রাজনৈতিক ফয়দা মমতা বন্দ্যোপাধ্যায় তুলবেন, আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই। এই প্রকল্পটা চালু হওয়ার মধ্য দিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন যে তার রাজ্যের বেকারত্বটা কোন ভয়াবহ চিত্র। আমি তোমায় বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না যে 30% আমাদের কর্মসংস্থান করে দিয়েছি, 40%, কখনো 50% বলতেন কর্মসংস্থানে প্রথম, কখনো বলতেন পৃথিবীর মধ্যে, কখনো বলতেন ভারতের মধ্যে সেরা পশ্চিমবাংলা। আজকে বেআব্রু হয়ে মানুষ দেখছে যে তিনি কার্যত বাংলাটাকে কাঙালে পরিণত করেছেন? 1500 টাকার একটা ভাতার জন্য সব যুবক, শিক্ষিত যুবকরা যেভাবে লাইনে দাঁড়িয়েছে, কার্যত স্বীকার করে নিল মমতা বন্দ্যোপাধ্যায় যে তার রাজ্যের কি ভয়ঙ্কর বেকারত্বের চেহারা।
ঠিকই, অনেকে বলছেন যে একটা ১৫০০ টাকা মাসে মাসে হাতে এলে তো সুবিধেই হয় অনেক,
দেখো, মানে যার কিছুই নেই, সত্যি তো ১৫০০ টাকা আসলে সুবিধে হয়, কিন্তু এই ১৫০০ টাকাটাও কি দিতে পারবেন? উনি তো যুবশ্রী প্রকল্প চালু করে দিতে পারেননি, ফলে দিতে পারবেন কিনা থেকেও ইম্পর্টেন্ট হলো ভোটের আগে তো দিলেন, ভোটের আগে তো দিলেন।
কিন্তু লক্ষ্মীর ভান্ডার তিনি দিয়ে যাচ্ছেন, দিলেন এবং তার জন্যই এগিয়ে আনলেন প্রকল্পটা।
ইতিমধ্যেই ধরো লক্ষ্মীর ভান্ডার দিলেন জন্য রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার দিলেন জন্যই পিডাব্লিউডির বাজেট কমে গিয়ে 1/4 হয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিলেন জন্যই ৮,২০০ প্রাইমারি স্কুল বন্ধ করে দিতে হলো, লক্ষ্মীর ভান্ডার দিলেন বললেই ৬,২২,০০০ সরকারি কর্মচারী স্থায়ী পদ পূরণ করতে পারলেন না।
ঠিকই, হুম
প্রশাসনের যে পার্মানেন্ট কাজগুলো, সেই কাজগুলো কোনোটাই তিনি কিন্তু করতে পারলেন না। এমনকি পরিকাঠামোগত বিকাশের জন্য গত ৫ বছর যদি তুমি দেখো, একটা হতশ্রী চেহারা কলকাতা শহরে, আমি তোমায় বলছি, পুরসভার বাজেট কিভাবে কমেছে, তুমি যে কোনো পুরসভাতে যাও, হ্যাঁ, এবং কিন্তু তিনি জয়ী, তারপরেও তিনি জয়ী, তার কারণ তিনি অর্থনীতিকে রাজনীতিতে পরিণত করেছেন।
হুম ঠিকই, স্বাভাবিক, মানে রাজকোষের যা পরিস্থিতি তাতে। হ্যাঁ, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ যে তাকে অবিলম্বে বকেয়া ডিএর 25% মেটাতে হবে, তিনি কিন্তু সেই নির্দেশ পালন করেননি। এবার আদালত অবমাননার নোটিশ গেছে রাজ্য সরকারের কাছে। আপনার কি মনে হয় যে এটা তার পক্ষে দেওয়া সম্ভব নয় যদি তাকে এই বেকার ভাতার এই প্রকল্প চালু করতে হয়?
উনি কোনোদিনই দিতে পারবে না। মানে তুমি ভাবো, ৮ লক্ষ কোটি টাকা উনি লোন নিয়েছেন। যে মানুষটি ২০১১-র বিধানসভা নির্বাচনে ইশতেহারে বলেছিলেন বামেরা কেন ১,৯৬,০০০ কোটি টাকা লোন, তাদের ১,৯৬,০০০ কোটি টাকা, সেটাও কিউমুলেটিভ ফিগার ছিল। দর্শক বন্ধুদের জন্য বলছি, সেটা স্বাধীনতার পর থেকে জমে জমে ১,৯৬,০০০ কোটি টাকা গেছিল।
ওই জায়গায় গেছিল।
আর মমতা বন্দ্যোপাধ্যায় ১৫ বছরের মধ্যে তিনি সেই পরিমাণটা ৮ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। সেই ঋণের যে বোঝা, মানে ঋণ দিয়ে উনি ঘি খাচ্ছেন, কিন্তু যেভাবে ঋণ নিচ্ছেন তাতে পশ্চিমবাংলা যে আগামী দিনে শ্রীলঙ্কার মতন ভয়ঙ্কর অর্থনৈতিক বিশৃঙ্খল অবস্থায় পড়বে, ইতিমধ্যেই আপনারা টের পাচ্ছেন যে রাজ্য সরকারের কর্মচারীরা ডিএ পাচ্ছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় মানতে পারছেন না বা মানতে চাইছেন না। ফলে আপনারা মাথায় রাখবেন যে ভাতা পাচ্ছেন, তার বিনিময়ে কিন্তু কিছু চাইতে পারবেন না। ভাতার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতিটা করছেন, যে ভোটের রাজনীতিটা করছেন, আপাতত তাকে চ্যালেঞ্জ দেওয়ার মতন ক্ষমতা কারো নেই।
ঠিকই, কিন্তু এটা শুধু মমতা ব্যানার্জি একা করছেন না, এটা আমরা বিভিন্ন রাজ্যেই কিন্তু এই প্রবণতা দেখছি।
না, একেবারেই নয়। কিন্তু এইবার আমি তোমায় বলছি এক্সাক্ট তাই, এই যুক্তিটা তুমি দেখো, প্রথম ভাতা ব্যাপকভাবে দিতে শুরু করলেন জয়ললিতা।
জয়ললিতা।
এবং তুমি বলো, তামিলনাড়ু আজকে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সেরা রাজ্যে পরিণত হয়েছে।
হুম
তার মানে একদিকে ভাতা দিয়েছে, আরেকদিকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। আজকে তোমার আমার বাড়ির পরিবারের বেশিরভাগ লোক দক্ষিণ ভারতবর্ষে গিয়ে চাকরি করছে।
হুম
কেউ ব্যাঙ্গালোরে চাকরি করে, কেউ চেন্নাইয়ে চাকরি করে, কেউ হায়দ্রাবাদে চাকরি করে।
হুম হ্যাঁ,
তুমি আমায় বলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের তো রেভিনিউ বাড়েনি, তিনি কেবলমাত্র ঋণ করে করে ভাতাগুলো দিচ্ছেন, এক
হুম রেভিনিউ বেড়েছে একমাত্র মদ বিক্রি করে।
মদ বিক্রি করে। তার মানে যখন তামিলনাড়ুতে একই সাথে ভাতা প্রকল্প চলে, তার সাথে সাথে রাস্তাঘাটের উন্নতি হয়, পরিকাঠামোর বিকাশ হয়, গাড়ি শিল্প আসে, সেখানে শিল্পের বিকাশ ঘটে।
ঠিকই
কিন্তু আমার পশ্চিমবাংলাতে যেটা হচ্ছে সেটা হলো কেবলমাত্র ভাতার মাধ্যমে নির্বাচনে জয় হচ্ছে, কিন্তু পরিকাঠামোগত বিকাশ বলো, শিল্পের বিকাশ বলো, স্বাস্থ্যের বিকাশ বলো, তুমি শিক্ষার বিকাশ বলো, আদতেও কি হচ্ছে?
ঠিকই, সেগুলো সব থমকে থাকছে।
সেগুলো সব থমকে।
এবং বাংলা থেকে পরিযায়ী শ্রমিকরা চেন্নাইতে যাচ্ছেন বা
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ সব দিক থেকে। ধরো চাকরি না দেওয়ার ফলে উনি ভাতা দিচ্ছেন, ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডারে ভাতা দিয়ে লাভ হয়েছে।
হুম
মানে মহিলাদের জন্য উনি যদি সক্ষমতা তৈরি করতেন, যদি উনি মহিলাদেরকে উপযুক্ত প্রশিক্ষণ দিতে পারতেন, মানে কর্মসংস্থান দিতে পারতেন, সেটা মহিলাদের সক্ষমতা বৃদ্ধি করত।
হুম
তা না দিয়ে ভাতা দিয়েছেন, ভাতা দেওয়ার ফলে মহিলারা তাকে সমর্থন করছেন। আর কিন্তু সক্ষমতা করলে কিন্তু তাদের মধ্যে জাজমেন্ট আসতো, ভালো মন্দ বিচার করতে পারতেন, ভোট নাও দিতে পারতো।
হুম
ফলে ক্ষমতায়নের থেকে ভাতা দিলে লাভ।
হুম ঠিক।
খ হলো বেকার 15 বছরে বেকারদের চাকরি দেননি, বরঞ্চ দুর্নীতির ফলে চাকরি হারিয়েছেন অনেকে, তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ হয়েছে। বেকার ছেলে মেয়েদেরকে এখন লাইনে দাঁড়িয়ে তার নেতা মন্ত্রীরা পিঠ চাপড়ে বলছে, এই তো বেশ সাব্বাস, এই তো লাইনে দাঁড়িয়েছ।
হুম না, তার মানে আপনি বলছেন যে যুব সম্প্রদায়ের একটা বিরাট অংশ যারা এই লাইন দিয়ে ফর্ম তুলছেন, তাদের ভোটটা তৃণমূলে ঝুলিতে যাবে।
তাদের ভোটটা মমতা বাবা, হ্যাঁ, কারণ ওখানে তো কন্ডিশন একটাই, ভাই আমাকে দেখো, কিন্তু তৃণমূলকে দেখো। ভোট, তার মানে কি চাকরি না দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ, চাকরি না দিয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়ে এই এদেরকে নির্ভর করে তোলা, অনুগ্রহ নির্ভর করে তোলা, তাতে লাভ তার হচ্ছে, বিরাট লাভ হচ্ছে।
অনুগ্রহ নির্ভর করে তোলা সবাইকে।
এই যে ললেসনেস করে রাখা, ললেসনেসের সবচেয়ে বেশি লাভবান হচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম সেটাতে লাভ কিসের অর্থে বলছেন?
তার কারণটা হলো এই যে মোস্তান গুন্ডা বাহিনী, এই মোস্তান গুন্ডা বাহিনী যাদেরকে উনি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করেন না, যেটাকে আমরা মানে পলিটিক্যাল সায়েন্সের ভালোবাসায় বলি লুম্পেনাইজেশন অফ পলিটিক্স বা ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স।
হুম
এই ক্রিমিনাল বলো, লুম্পেনদের বলো, এরাই তো ভোটের সময় রিগিং করে, কাজে আসে, এবং এরাই ভোটের সময় ভোট লুট করে।
কাজে আসে
ফলে এইরকম একটা পরিস্থিতি, তাতে আমি ব্যক্তিগতভাবে মানে একজন নির্বাচন চর্চাকারী হিসাবে মনে করি যে স্থায়ী চাকরি না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সুবিধে হয়েছে, কিন্তু এখানে এখানে পুরো পুরো যুব সমাজকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে এবং তুলবেন
ঠিকই, এবং এই করিয়ে দিয়েছে এবং তার ফলে সেই রাজনৈতিক ফায়দাটা তিনি তুলবেন। একটা জিনিস জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে এদের মধ্যে কি একটা মরিয়া ব্যাপার আছে? অর্থাৎ অনেকের মনে হচ্ছে যে যেভাবে তিনি এসআইআর ইস্যুতে সুপ্রিম কোর্টে চলে গেলেন, যেভাবে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশন থেকে বেরিয়ে এসে তিনি যেভাবে প্রেস কনফারেন্স করলেন বা বঙ্গভবনের সামনে তিনি যা যা করেছেন, এই সবকিছুর মধ্যে একটা মরিয়া ভাব দেখা যাচ্ছে। কোথাও কি অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর 15 বছর একটানা শাসন করার পর এটা তাকে খানিকটা দুশ্চিন্তায় রেখেছে বা এটা খানিকটা দুর্বল করেছে?
পূর্ণা। আমি আমি না, এটা কিন্তু আমি অনেকের সাথে একমত নই।
আচ্ছা।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা মানে জল ছাড়া যেমন মাছ বাঁচে না, তেমনি ক্ষমতা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচবেন না। মানে ক্ষমতা হারানোর ভয় এতটাই এতটাই বেপরোয়া, সেটা কিছুটা তোমরা টের পেয়েছো যে কোভিড পিরিয়ডের মধ্যে যিনি নির্বাচনে উনি হেরে গেলেন নন্দীগ্রামে, উপনির্বাচন না মানে হচ্ছে না কেন?
হুম
সারা রাজ্য, সারা দেশে যখন উপনির্বাচন হচ্ছে না, উনি উনার নির্বাচনটা কিন্তু যে কায়দায় করিয়ে নিয়েছিলেন, যে মোদির সাথে গেলেন, একটা পরিষ্কার বোঝা গেল যে মোদির সাথে আটছাট বাঁধলেন, তারপর ইলেকশন কমিশন থেকে একটা আদেশ বেরোলো, কল্পনা করা যায় না।
হুম।
এই ইলেকশন কমিশনকে আমরা বিশ্বাস করব? যে ইলেকশন কমিশন লেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত, এর মধ্যে নির্বাচন না হলে ক্রাইসিস হবে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে না দাঁড়ালে পশ্চিমবাংলা চলবে না, এটা ইলেকশন কমিশন লিখতে পারেন? ইলেকশন কমিশন মানে বিজেপির, ইলেকশন কমিশন মানে মোদি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, আপনি সেদিন কেন প্রশ্ন তোলেননি? ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে নির্বাচনটা আপনি করিয়েছিলেন এবং যেখানে পরিষ্কার করে আপনি একজন ক্যান্ডিডেট আপনার সপক্ষে চিফ সেক্রেটারি সওয়াল করছে এবং সেই মর্মে ইলেকশন কমিশনের আদেশ বেরিয়েছিল, সেদিন আপনার একবারও মনে হয়নি ইলেকশন কমিশন হলো তৃণমূল কংগ্রেসের?
এই নির্বাচন কমিশন, এই জ্ঞানেশ কুমার বলছেন যে ওই দুজন ইআরও এবং দুজন এইআরও, এদের বিরুদ্ধে যদি এফআইআর করা এবং যা যা তারা বলেছেন শাস্তিমূলক ব্যবস্থা সেটা না করতেই হবে মঙ্গলবারের মধ্যে, তারা চরম সময়সীমা বেঁধে দিয়েছেন। আপনার মনে হয় যে এটা করতে বাধ্য হবে এবার মমতা ব্যানার্জি সরকার, নাকি এটাও একটা লোক দেখানো টানা পড়ে চলছে?
দেখো, মানে এক তো লোক দেখানো টানা পড়ে চলছে, আমি তোমায় বলছি আজকের ঘটনা এটা। ইলেকশন কমিশনের অর্ডার ডিফাই করেছে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন।
তারপরে মুখ্য সচিব গেলেন দিল্লিতে, সেখানে তার সঙ্গে কথা হলো, তারপর তিনি রিটায়ার করে গেলেন, আবার অন্য পদে চলে গেলেন, এখন নতুন মুখ্য সচিব।
আগের মুখ্য সচিব চলে গেলেন, তার রিটায়ার্ড, এবং বসিরহাটের এক বিডিও যেভাবে অন্যায় করেছে, মানে আমি তোমায় বলছি যে ইলেকশন কমিশনও প্লেইং টু গ্যালারি করছে, একদম 100% কম্প্রোমাইজ।
মানে কম্প্রোমাইজড
আর তোমাকে ওসানিক পাওয়ার দেওয়া আছে, আর তোমার মানে অর্ডার একের পর এক ডিফাই করছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন যেটা হ্যাঁ আমি করতে পারি।
করছেন, হ্যাঁ করতে পারছেন যে আমি পারি করতে।
এবং দিল্লিতে যারা মোদি বিরোধী মানুষ তারা ভীষণ এনজয় করে যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখলে তো আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম হুম। কিভাবে লড়াকু নেত্রী কি ভেবেছেন,
আমাদের একটা অংশ যেমন আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্বৈরাচারী শাসক এবং তিনি তার মানে গণতন্ত্রের নাম করে তিনি কার্যত মানে একটা হেজিমনি স্বৈরাচার ব্যবস্থা পশ্চিমবাংলায় কার্যকারী করেছেন, যাকে কেউ কাউন্টার দিতে পারছে না, বা দিল্লিতে মোদির সাথে সখ্যতা বা মোদি মমতার একটা সেটিং এর মধ্য দিয়ে এই অবস্থানটা টিকে আছে, এটা বাই হার্ট মনে করি। তারা মনে করছেন যে না, ভারতবর্ষের মধ্যে একমাত্র লড়াকু, মোদির বিরুদ্ধে লড়াকু মুখ বিকল্প হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে একমাত্র বিকল্প,
কিন্তু তারা জানেন না, হায় রে, যে পশ্চিমবাংলায় 1998 থেকে 2006 সাল পর্যন্ত এই মমতা বন্দ্যোপাধ্যায় RSS বিজেপিকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলাতে নির্বাচনে লড়াই করেছেন, একসাথে লড়াই করেছেন বামেদের বিরুদ্ধে।
সেটা ঠিকই। কিন্তু আমি ওড়িশার দিকে তাকাতে বলবো। নবীন পট্টনায়কের বিজেডি আর বিজেপি হাত মিলিয়ে সরকার চালিয়েছে, তারপর বিজেডি সরে গেছে। সংসদে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে নরেন্দ্র মোদী সরকারের একের পর এক বিল তাকে সমর্থন করেছে বিজেডি, তারপরেও কিন্তু এইভাবে নবীন পট্টনায়ককে সরে যেতে হলো।
ওই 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 একই ফর্মুলায়, ওই একই ফর্মুলায় মানে হ্যাঁ এক্স্যাক্ট, আমার বলাটা পূর্ণটা আসবে।
সেভাবেই কি তারা মমতা ব্যানার্জির বিষয়টাকে দেখছেন?
আমি তোমার সাথে একমত যে আমরা কোনো এক্সট্রা এফোর্ট দিব না, আমরা নরম গরমে চলবো, আমরা প্রয়োজনে জোট, প্রয়োজনে বিরোধিতা করব। যেমন করে নবীনকে হারিয়েছি ওই একই মডেলে পশ্চিমবাংলায় জয়ী হব, কিন্তু সেটা নাও হতে পারে। এসআইআর এ বিজেপি ইতিমধ্যেই কিন্তু লেজে গোবরে হয়ে আছে যে বাংলা বাঙালি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে অরাজক তৈরি করার অভিযোগ, ললেসনেসের যে অভিযোগ, তারপরে তোমার গিয়ে সমস্ত দুর্নীতির অভিযোগ সব কার্পেটের তলে চলে গেছে।
হ্যাঁ, হুম
এখন প্রতিনিয়ত বাংলা বাঙালির রাজনীতি চলছে। উল্টো দিকে বিরোধী দেখো, আমি বারবার তোমার দর্শকদের বলবো যে পশ্চিমবাংলার এই হতাশাজনক চিত্রের জন্য কিন্তু বৃহত্তম ভাবে বিরোধীরা দায়ী। যে অবৈধভাবে জলাজমি মানে বন্ধ করার ফলে, বেআইনিভাবে দখল করবার ফলে 27টা লোক পুড়ে মরলো, তার বিরুদ্ধে
হুম এক্স্যাক্টলি, নাজিরাবাদের ঘটনাটা পুরো হাওয়া হয়ে গেল সবার মৃত্যু।
27টা লোকের মৃত্যুর পরে বিজেপি একটা বন্ধ ডাকেনি, একটা মিছিল করেনি।
কি অদ্ভুত।
বিজেপি যেটা করছে বা সিপিএমও এখন যেটা করছে লাস্ট 10 বছর, সেটা হলো কর্মসূচি পালন করা। এর মধ্যে কেবল আরজিকরের আন্দোলন ছাড়া আমি কিন্তু সেই অর্থে প্রতিক্রিয়া মানে ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়ামূলক যে রাজনীতি, সেই প্রতিক্রিয়ার রাজনীতি কিন্তু আমি দেখতে পাচ্ছি।
আর কি ছাড়া মানে আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলার দুর্ভাগ্য, মানে পশ্চিমবাংলা গণতন্ত্র যে অনেকটা সংকুচিত হলো, পশ্চিমবাংলার উন্নয়ন যে সংকুচিত হলো, দায় কিন্তু মূলত তাদেরই।
ঠিক।